আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়ে যুব উন্নয়ন অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে প্রায় 16টি জেলার লোক এখানে আবেদন করতে পারবেন। বেকারদের জন্য সুখবর, এখানে কোনো টাকা পয়সা এবং কি কোনো আবেদন ফি লাগবে না। সাথে আপনাদের দৈনিক 200 টাকা ভাতা প্রদান করা হবে। আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আপনাদের কেরিয়ার গড়ুন, এরকম একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারে হাজারো যুবকের কাছে পৌঁছে যাবে এবং দেখবে তারা এখানে কিভাবে আবেদন করতে হবে এবং কিভাবে আপনাদের পরীক্ষা হবে, সব বিস্তারিত আলোচনা থাকছে। এখানে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইট dydgovtbd, স্মারক নম্বর দেওয়া আছে। এটি কিন্তু 27/2/2025 তারিখে প্রকাশ করা হয়েছিল। আমার ভিডিওটি আপলোড দিতে একটু দেরি হয়ে গেল, সেই জন্য আন্তরিক ধন্যবাদ, দুঃখিত এবং দুঃখ প্রকাশ করছি। এখানে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি যুব ক্রীড়া মন্ত্রণালয় এর দিন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রথম সংশোধিত প্রকল্প এর আওতায় দেশের ৮টি বিভাগের ১৬টি জেলায়, বাংলাদেশের ৮টি বিভাগের ১৬টি জেলায় এখানে আবেদন করতে পারবেন। ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জের প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চলমান রয়েছে। আগামী ১ তারিখ হতে ১ এপ্রিল হতে ৩০শে জুন পর্যন্ত ৩ মাস ব্যাপী এখানে ৬০ ঘন্টা প্রশিক্ষণের জন্য ১৬টি জেলায় ১৮ থেকে ২৫ বছর পর্যন্ত এইচএসএসসি ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারবেন। যুবকদের থেকে অনলাইনে আবেদন লিঙ্কে দরখাস্ত করা আহ্বান করা হচ্ছে, আহ্বান করা যাচ্ছে। অনলাইনে দরখাস্ত আগামী 22/3/2025 তারিখ পর্যন্ত, মানে আরও ভালোই সংখ্যক দিন আছে। এখন 8 তারিখ চলে, আরও 12 দিন সময়, 14 দিন সময় পাবেন। আপনারা যারা ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারেন। প্রশিক্ষণার্থীগণ দৈনিক 200 টাকা পাবেন, হারে ভাতা প্রাপ্য হবেন প্রতিদিন। প্রশিক্ষণের জন্য কোনো প্রকার ভর্তি ফি প্রয়োজন হবে না। বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী 23/3/2025 তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা প্রার্থীগণ উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী 24/3/2025 তারিখে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা 27/3/2025 তারিখে প্রকাশ করা হবে। অনলাইনে আবেদন লিঙ্ক এখানে দেওয়া আছে। যে কোনো বিষয়ে পরিবর্তন হতে পারে এবং বাতিল করা সংরক্ষণ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্রকল্প পরিচালক মোহাম্মদ রেজ্জাক স্যার এখানে তাদের দিয়ে রাখছে তার নাম। এরপরে এখানে আপনাদের একটি কথা বলে দিই, এখানে পরীক্ষা হবে আপনাদের লিখিত আকারে পরীক্ষা হবে। তো আপনাদের বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের পরীক্ষা হবে। তবে ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনাদের কিছু প্রশ্ন থাকবে, সেগুলো আপনারা জেনে নেবেন। ফ্রিল্যান্সিং কিসের জন্য করা হয়, ফ্রিল্যান্সিং করার কারণ কি এবং ফ্রিল্যান্সিং করলে যুব সমাজ কিভাবে উন্নতি করতে পারবেন, এ ধরনের কিছু প্রশ্ন থাকবে। ধন্যবাদ সবাইকে। এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। তাই ধন্যবাদ, আবারও দেখা হবে।